নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আমরা বিগ নিউজ পৌঁছে গিয়েছিলাম আজকে নদিয়া জেলার করিমপুর এক নম্বর ব্লকের অধীন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ে। সেই প্রাথমিক বিদ্যালয়ে আজকে কর্মসূচি নিয়েছিল এক পেড় মাকে। কারণ মাকে যেমন ভালোবাসে প্রত্যেক সন্তানরা, তেমন গাছকে ভালোবাসতে বলছেন এবং গাছকে যত্ন করে তারা বাড়িতে একেবারে বড় করতে বলছেন। বন দপ্তর থেকে একশো সাঁইত্রিশ জন ছাত্র ওই ছাত্রী ওই স্কুলের, তাই ওই স্কুলের পঠন পাঠনের পাশাপাশি যেমন পরিবেশ রক্ষার কাজে ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়া এবং পরিবেশ সম্পর্কে তাদের অবগত করা। আজকালকার দিনে যেমন গাছের অভাবে সারা পৃথিবীতে অনাবৃষ্টি এবং পৃথিবীর ভারসাম্য রক্ষা হচ্ছে না, মানুষ তার বিলাসবহুল জীবনযাপনের জন্য গাছপালাকে নির্বিচারে কেটে ফেলছে, এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। সেই কথা মাথায় রেখে আজকে ওই স্কুলে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেয়া হলো গাছের চারা। সেই গাছের চারা তারা প্রত্যেককে বাড়িতে রোপণ করবেন এবং সেই চারাকে তারা বড় করে তুলবেন। একদিন সেই গাছই পরিবেশকে বাঁচিয়ে রাখবে। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমাত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
এক পেড় এক মা কে নাম কর্মসূচি পালন করলো মজলিশপুর প্রাথমিক স্কুল। চারিদিকে মানুষ যখন অনাবৃষ্টিতে ভুগছে ও বিশ্ব উষ্ণায়নের তীব্রতা দেখা দিয়েছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হতে চলেছে, মানুষ নিজের চাহিদা মেটানোর জন্য পরিবেশ থেকে নির্বিচারে গাছ কেটে ফেলে পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলছে। তাই তখন কোথাও দেখতে পাওয়া যাচ্ছে স্কুলে গাছ লাগাচ্ছে বা কেউ কলেজে গাছ লাগাচ্ছে বা কেউ ধর্মীয় স্থানে গাছ লাগাচ্ছে। স্কুল হচ্ছে শিক্ষার মন্দির, তাই সেখানে পড়াশোনার মাঝেও যে পরিবেশকে সুস্থ ও নির্মল রাখতে গেলে গাছের দরকার, তা আজ অন্য নজির গড়ল মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়। একটি গাছ একটি প্রাণ, এটা যেমন সত্য তেমনই আজ নদিয়া জেলার করিমপুর এক নম্বর ব্লকের অধীন মজলিশপুর প্রাথমিক বিদ্যালয় সকল শিক্ষার্থীদের বনদপ্তর থেকে পাওয়া চারা গাছ প্রদান করলো স্কুল। এক পেড় এক মা কে নাম কর্মসূচি পালন করা হলো বিদ্যালয়ের প্রাঙ্গণে। বিদ্যালয়ের সকল শিক্ষার্থী ওই গাছগুলি নিজেদের বাড়িতে রোপণ করবে, নিজেরাই প্রত্যেকটি গাছের যত্ন করে গাছগুলিকে বড় হতে সাহায্য করবে, নিজেদের পরিবেশকে নির্মল ও সবুজ রাখবে, নিজেদের মায়ের জন্য অন্তত একটি করে গাছ লাগাবে, এতে ওদের জন্মভূমি ও মায়ের প্রতি দায়িত্ব ও কর্তব্যবোধের জন্ম নেবে। সবুজ পরিবেশ, সুস্থ পরিবেশ ও সুস্থ ভবিষ্যৎ প্রজন্ম, এই কথা মাথায় রেখেই আজকে এই কর্মসূচিতে ওই স্কুলের একশো সাঁইত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্যে নানান ধরনের গাছ প্রদান করা হয়। ওই স্কুলের প্রধান শিক্ষক পার্থ রায় কি জানালেন শুনে নেব। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।